মোট সাতজন, আমার নানু, আমার ওয়াইফ, আমার মেয়ে, আমার মা, আমার বড় ভাবি, আমার বড় ভাইয়ের মেয়ে, মেজো ভাইয়ের মেয়ে, শ্বশুর, আমার বাবা, আমি পিছন থেকে তারা বারবার বলতেছি, "রেস্ট করো", সে কথা শুনতেছে না। সে তার চোখ লাল হয়ে গেছে, তারপরে সে যাইতেছে। আমি 2 বছর 5 মাস পরে প্রবাস থেকে আসছি, আমার ফ্যামিলিকে নিয়ে। ও এয়ারপোর্ট দেখবে, ওরা ওদেরকে দেখানোর জন্য নিয়েছে। আমি আমাদের বাজারে বাবলু নামে একজন ছিল, তার গাড়ি আছে, ফল দোকানদার, তার সাথে কথা হচ্ছে, তার গাড়ি দিয়ে একজন মুরব্বী বয়সী একজন মানুষ রেখে গাড়ি পাঠাবে। সে কোত্থেকে একটা গাড়ি পাঠাইছে ভাই, আমি এয়ারপোর্ট থেকে বাইরে এসেছি, বাইরে হওয়ার পরে তারে দেখার পর আমি তারে আমার বাপেরও বলছি, এ বলতেছে তার মুরব্বী ড্রাইভার ছুটিতে গেছে না কি হয়েছে? তারপর আমি বলতেছি, "আমি এখন যাবো না সকালবেলা।" ও বলতেছে, "না, আমি যাবো।" সে বারবার রাস্তার মধ্যে একবার এদিকে একবার এদিকে যায় ঘুমের কারণে। আমরা তারে বারবার বলতেছি, "তুমি 1 ঘন্টা ঘুম যাও, রেস্ট করো।" সে আমাদের কথা শুনতেছে না। সে ড্রাইভারে।
সে কি ড্রাইভার?
তারপরে সে আসি কুমিল্লা, আমরা মহিপাল হয়ে ঢুকছি। মহিপালের পাশে একটা ডাম্প ট্রাকের সাথে একটুর জন্য ওই ডাম্প ট্রাকের নিচে চলে যায় না। বাস এক সাইড না, এক সাইড না আছে, বা সাথে আরেকটার সাথে গেছে। তারপরে তাকে আমরা ওই জায়গাতে একটা তেল পাম্প আছে, ওই জায়গাতে তারা বলতেছে, "তুমি আধা ঘন্টা ঘুমো, আমরা এই জায়গাতে হাঁটামুটা করতেছি।" ও বলতেছে, "না, আমি যাইতে পারবো, সমস্যা নেই।" তো এরে বলতেছি, "তাহলে যাইতে পারলে তুমি চাটা খাইলে।" ও বলতেছে, "আমি কফি খাবো।" সিগারেট লেগেছে, কফি খাইছে। এই খাওয়ার পরে বাইরে, বাইরে হওয়ার পরে মোবাইল দিয়ে এই দিকে একটা রোডে দিয়ে ঢুকছে। আমরা চন্দ্রপুর পূর্ব বাজারের পথ, আইজিপি চেয়ারম্যানের দরজায় এই জায়গাতে প্লাস সিধা আসে কালী রোডে এদিকে নামাই দিচ্ছে। কিছু আমরা এরপর আর কিছু গাড়িতে, গাড়ির নিচে পড়ার সাথে সাথে গাড়ির নিচে যাচ্ছে না, নৌকার মতো ভাসতেছে। আমি তারে বলতেছি, "তুমি লক খুলে দাও, আমি তাহলে দরজা খুলে দিলে সবাই বাইরে যেতে পারবে একসাথে।" এ কি করছে, লক খুলে না, গ্লাস নামাই দিয়ে সে এখান দিয়ে বাইরে গেছে, আর আমরা সবাই ভিতরে। তারপর ছোট একটা জানলা ছিল, আমি বাইরে গেছি। আমি এখন সবাই বাইর করতে যাই, আমার ওয়াইফের টান দিছে, আমার ওয়াইফে বাচ্চারে তুই আসতেছে না। আমার বড় ভাবিরে টান দিছে, হে বাচ্চা তুই আসতেছে না। আমার মাকে টান দিছি, আমার মা আমার মা নানুকে ছাড়া আসতেছে না। এরে টানতেছে, এরে টানতেছে। আর মেজো ভাই বাইরে, মেজো ভাইয়ের ওয়াইফ ছিল, ও বাইরে আছে, বাইরে আছে, আর ওর মেয়ে।
তা আপনার পরিবারে কয়জন আপনারা?
আমার পরিবারে আমার নানু, মোট সাতজন, মোট সাতজন। আমার নানু, আমার ওয়াইফ, আমার মেয়ে, আমার মা, আমার বড় ভাবি, আমার বড় ভাইয়ের মেয়ে, মেজো ভাইয়ের মেয়ে।